আল্লাহ তাদের কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তারা তাকে সুস্থ করে তিনি আমাদের মাঝে অনেক চড়াই অনেক আন্দোলন অনেক অনেক রক্ত ত্যাগ আত্মত্যাগ কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণ অভ্যুত্থানের পরে ছাত্র গণ অভ্যুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করবার এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ হিসেবে নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি দেশে একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সৃষ্ট নির্বাচন অনুষ্ঠানে এবং আমি জানতে চাই যে এ অন্তর্বর্তীকালে সরকার প্রধান দেশ আমাদের আহ ডক্টর ইউনুস তিনি ইতিমধ্যে দু হাজার ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অন্তত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তারপরে তাদের সিলেক্টেড আপনার যে সম যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর রাজীব কিবরিয়ার এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে গুলোকে আরো শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তালেক রহমান নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনীতি নিজের সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই